আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ। বলেন, কোথায় বলছেন?
আমি নিউ ইয়র্ক থেকে বলছি।
বলেন। মাশাআল্লাহ।
আমার প্রশ্নটা হলো যে নামাজে যে আমরা সাহু সেজদা করি, তো নর্মালি নামাজে তো সেজদার সাথে আমি ওই সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, ওই যে যে দোয়াটা আছে ওটা আমি পড়ি। আহ সুবহানা রাব্বিয়াল আলা তিনবার বা পাঁচবার পড়ে পরে ওটা পড়ি। এখন আমার হলো প্রশ্ন যে সাহু সেজদার সময় যখন আমি সেজদায় যাব তখন সুবহানা রাব্বিয়াল আলা এটা তিনবার বা পাঁচবার পড়লাম, সাথে আমি ওইটাও পড়বো কিনা? আর হলো সাহু সিজদার মাঝখানে যে বসি আমরা নর্মালি নামাজের মাঝখানে যে দোয়াটা পড়ি আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি, এই দোয়াটাও মানে আমি পড়বো কিনা দুই সেজদার মাঝখানে সাহু সিজদার ক্ষেত্রে?
সহজ সেজদাতে দুই সেজদা কোথায় আছে? হ্যাঁ, সহজ সেজদা করে সেজদা করে সালাম ফিরবেন। সহজ সেজদা তো দুই সেজদা নাই, দুই সেজদার মাঝের কোনো দোয়াও নেই। সহজ সেজদা আল্লাহু আকবার বলে সহজ সেজদা করবেন, আর তারপরে সহজ সেজদা হবে, তারপরে সালাম ফিরে দেবেন, সালামের আগে করলে অথবা সালামের পরে করবেন।
হুম।
জি,
তা সাহু সিজদাই একটাই সেজদা?
জি উস্তাদ, জি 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 উস্তাদ, জি শেখ, জাযাকাল্লাহ খায়ের।
সহজ সেজদা দুই সেজদা, ভুল বলছি, আস্তাগফিরুল্লাহ। সহজ সেজদা দুই সেজদা, সহজ সেজদা দুই সেজদা, কিন্তু দুই সেজদার মাঝখানে কোনো দোয়া জিকির নেই, দোয়া জিকির নেই। জি জি জি।
জি জি। আর ওই দোয়াটাও কি আমি পড়বো যেটা নর্মালি নামাজে আমি পড়তেছি? মানে
আপনি যে কোনো জিকির পড়বেন, কিন্তু এখানে ওই আল্লাহ আকফিরলি ওয়ারহামনি ওয়াহিদিনি ওয়ারজুকনি সব পড়ার নেই, আর রব্বিগফিরলিও নাই, কিন্তু যদি কেউ পড়ে নেয় পড়তে পারে, কোনো অসুবিধা নেই, পড়ে নিতে পারে।
না, সেজদার ক্ষেত্রে কি মানে রুকুতে নর্মালি নামাজের ভিতরে?
সেজদাতে আপনি সবগুলি পড়ছেন অথবা দুটা তিনটা তসবিহ পড়ছেন, এটা মুস্তাহাব। হ্যাঁ, কোনো জরুরি নেই, কোনো একটা পড়াই যথেষ্ট। সুবহান রাব্বিয়াল আলা পড়ে নেওয়াই যথেষ্ট। শুধু কথা বোঝা গেছে?
আচ্ছা, আর
সুন্নাত তিনবার পড়ে নিলে আপনার সুন্নাত আদায় হয়ে যাবে। বেশি পড়েন ভালো কথা, না পড়েন কোনো অসুবিধা নেই। যদি সুবহান রাব্বিয়াল আলা না পড়ে সুবহানাক আল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি পড়েন, তাও কোনো অসুবিধা নেই। ঠিক, বোঝা গেছে?
আচ্ছা, এই রিলেটেড আরেকটা জিনিস।
সুবহান কুদ্দুস রাব্বুল মালায়েকাতু ওয়ার রূহ পড়েন, তাও কোনো অসুবিধা নেই। জি,
জাযাকাল্লাহ খায়ের।
আমি তেলাওয়াতের, আমার ব্রেনটা চলে গেছে তেলাওয়াতের সেজদার দিকে, সেই জন্য আর কি।
প্রশ্ন একের অধিক হওয়া।
জি,
এখন হলো নামাজে নর্মালি নামাজের মধ্যে রুকুতে আমরা তিনবার বা পাঁচবার তাসবিহ পড়ি সুবহানা রাব্বিয়াল আযীম, আবার সেজদায়ও মানে তিনবার বা পাঁচবার পড়ি। এখন আমার প্রশ্নটা হলো কি যে রুকুতে যদি আমি তিনবার পড়ি বা পাঁচবার পড়ি, কিন্তু সেজদা সেই সংখ্যাটা কি মানে ঠিক রাখতে হবে সেজদায় বাধ্যতামূলক কিনা? অনেক সময় হয় কি মনে নাই।
নাই, কম বেশি হলে কোনো অসুবিধা নাই। কিন্তু একটি হাদিস যে রয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিয়াম, দাঁড়ানো, রুকু এবং রুকু থেকে উঠে দাঁড়ানো, সেজদা আর দুই সেজদার মাঝখানের সময়গুলি কারিবা মিনাস সাওয়া, কাছাকাছি হইতো। এখন এই কাছাকাছি হইতো, এর উপরে তো আমল আজকাল অধিকাংশ লোক করছেন না। দুই সেজদার মাঝখানে সেজদার সমান কোথায় বসে থাকছেন। আর মানে আজকাল যদি কোন ইমাম বসে থাকে অতক্ষণ, তাহলে সুবহানাল্লাহ শুরু হয়ে যেত, ভুলেই গেছে হয়তো এক সেজদা করে। তারপরে রুকু থেকে উঠে দাঁড়ানোর সময়টি রুকুর সমান অথবা সেজদার সমান কি করছে, তেলাওয়াতের সমান সমান সময় আর রুকু সেজদার সময় কারিবা মিনাস কাছাকাছি হইতো। এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। কিন্তু সহিহ সুন্নাত থেকে মুসলিমরা অনেকটা সরে গেছে। এই সুন্নাতগুলি জেনে রেখে যথাসাধ্য, বিশেষ করে যদি জামাতের সালাতে সম্ভব না হয়, ইমাম ইমামের মতো করছে, আমাদের পক্ষে সম্ভব নয়, নিজের ব্যক্তিগত যে সালাত হবে সুন্নত, নফল, তাহাজ্জুদ, এগুলিতে এই সুন্নতগুলি অন্তত জীবিত রাখার প্রয়োজন রয়েছে। যে আমাদের কিয়াম, আমাদের রুকু, রুকু থেকে উঠে যে দাঁড়ানো কওমা রয়েছে, তারপরে আপনার যে সেজদা রয়েছে, সেজদার মাঝে সময় রয়েছে জলসা, এগুলি কারিব আমার কাছাকাছি যেন হয়। কিন্তু জরুরি নয় যে রুকুতে যতবার পড়লেন ততবার সাজদায় পড়তে হবে, এমন কোনো জরুরি নয়, এমন কোনো জরুরি নয়। জি।